চকচকে গহনা, মুগ্ধ করা উজ্জ্বলতা আর অমূল্যতার প্রতীক। স্বর্ণ ও হীরা যুগ যুগ ধরে মানুষের সৌন্দর্য, সম্পদ আর স্ট্যাটাসের প্রতিনিধিত্ব করে আসছে। কেউ গলায় পরে স্বর্ণের চেইন, কেউ আবার আঙুলে হীরার আংটি। এই দুই মূল্যবান বস্তু নিয়ে মানুষের আগ্রহের যেন শেষ নেই। কিন্তু কখনো কি ভেবেছেন এই দুয়ের মধ্যে প্রকৃতির দৃষ্টিতে কোনটি বেশি দুর্লভ? দাম দিয়ে বিচার করলে মনে হতে পারে হীরাই বেশি দুর্লভ, কারণ এর বাজার মূল্য সাধারণত স্বর্ণের চেয়ে অনেক বেশি। তবে বিজ্ঞান বলছে এক ভিন্ন কথা। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, শুধু দাম নয়, কোনটি সত্যিকার অর্থে পৃথিবীতে কম পাওয়া যায়, কোনটির উৎপত্তি বেশি বিরল, সেটাই আসল প্রশ্ন। আর সেই প্রশ্নের উত্তর জানলে আপনি চমকে উঠতে পারেন, কারণ সাধারণ ধারণার চেয়ে বাস্তবতা অনেকটাই ভিন্ন। স্বর্ণ একটি মৌলিক ধাতু। এর উৎপত্তি ঘটে আমাদের পৃথিবী জন্মের বহু আগে। ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজির অধ্যাপক উলরিক ফাউল বলেছেন, স্বর্ণ তৈরি হয় নিউট্রন স্টার নামে পরিচিত এক ধরনের মৃত তারার সংঘর্ষ ও বিস্ফোরণের মাধ্যমে। এ ঘটনা বিশ্বব্রহ্মাণ্ডে খুবই বিরল, ফলে স্বর্ণের অস্তিত্ব অনেক কম। পৃথিবী যখন তৈরি হচ্ছিল তখন এই স্বর্ণ ও অন্যান্য ভারী ধাতুগুলো ধীরে ধীরে তরল পৃথিবীর গভীরে অর্থাৎ কেন্দ্রে চলে যায়। এ কারণে বর্তমানে পৃথিবীর উপরের অংশে মানে ভূপৃষ্ঠের কাছাকাছি স্বর্ণ খুঁজে পাওয়া বেশ কঠিন। তাই স্বর্ণখনি খুব বেশি নেই। যা আছে সেগুলো খুঁজে বের করতে প্রচুর সময়, শ্রম ও টাকা খরচ হয়। অন্যদিকে হীরার গল্পটা একটু আলাদা। হীরা তৈরি হয় কার্বন নামের এক সহজলভ্য মৌল থেকে। কার্বন আমাদের চারপাশে প্রচুর আছে। পেন্সিলে যেটা ব্যবহার হয় সেই গ্রাফাইটও কার্বনের একটি রূপ। তাই অনেকেই মনে করেন হীরাও বুঝি অনেক আছে। আসলে বিষয়টি অতটা সহজ না। কার্বন থেকে হীরা তৈরি হতে হলে প্রয়োজন পড়ে বিশাল চাপ ও প্রচণ্ড তাপমাত্রার। এই পরিবেশ শুধু পৃথিবীর গভীর ম্যান্টল নামের স্তরে পাওয়া যায়, যা ভূপৃষ্ঠ থেকে প্রায় 93 মাইল নিচে। সেখানে তাপমাত্রা থাকে প্রায় 1200 ডিগ্রি সেলসিয়াস আর চাপ থাকে 5 বিলিয়ন প্যাসকেল। এই অবস্থায় কার্বন হীরায় রূপ নেয়। তবে হীরা তৈরি হলেও সেটি যদি ভূপৃষ্ঠে না আসে তাহলে আমরা তা সংগ্রহ করতে পারি না। অনেক সময় লাভার স্রোত বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মাধ্যমে হীরা উপরে উঠে আসে। আবার অনেক সময় এই যাত্রাপথে হীরা ভেঙে গ্রাফাইটে পরিণত হয়। এই কারণেও যদিও কার্বন প্রচুর রয়েছে, তবুও প্রকৃত প্রাকৃতিক হীরা খুঁজে পাওয়া সহজ নয়। আজকের প্রযুক্তির যুগে গবেষকেরা ল্যাবরেটরিতে হীরার মতো পরিবেশ তৈরি করে কৃত্রিম হীরা বানাতে পারেন। এগুলোকে বলা হয় সিনথেটিক ডায়মন্ড। দেখতে ও গুণে মানে প্রাকৃতিক হীরার সঙ্গে একেবারে মিল, শুধু দামটা 20 থেকে 30% কম। কিন্তু স্বর্ণ এখন পর্যন্ত কোনো গবেষণাগারে তৈরি করা যায়নি। এটি স্বর্ণকে আরও বিশেষ ও দুর্লভ করে তোলে। এখানেই আসে সবচেয়ে বড় প্রশ্ন, যদি স্বর্ণ বেশি দুর্লভ হয় তবে হীরার দাম বেশি কেন? বিশেষজ্ঞরা বলছেন, হীরার দাম বেশি হওয়ার অন্যতম কারণ হল বিপণন কৌশল বা মার্কেটিং। 1940-এর দশকে আন্তর্জাতিক খনি কোম্পানি ডি বিয়ার্স এক বিখ্যাত বিজ্ঞাপন চালু করেন, যার নাম দেন আ ডায়মন্ড is forever. এই স্লোগান বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে এবং ধীরে ধীরে হীরা হয়ে ওঠে প্রেম, বিয়ে, আনন্দ ও ভালোবাসার প্রতীক। এর পাশাপাশি ডি বিয়ার্স সহ অন্যান্য বড় বড় কোম্পানি অনেক বছর ধরে হীরার সরবরাহ নিয়ন্ত্রণ করেছে। বাজারে কম পরিমাণে হীরা ছড়িয়ে দিয়ে দামটা কৃত্রিমভাবে বেশি রাখা হয়েছে। এর ফলেই হীরার দাম আজ এতটা চড়া। অন্যদিকে স্বর্ণের বাজার অনেক বেশি উন্মুক্ত। আন্তর্জাতিক বাজারে চাহিদা, বৈশ্বিক অর্থনীতি, মুদ্রাস্ফীতি ইত্যাদির ওপর ভিত্তি করে স্বর্ণের দাম ওঠানামা করে। তাই বাজারের নিয়মেই স্বর্ণের দাম কিছুটা স্থিতিশীল। Desk report, Ajbarta.